আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে হিমোভিট সম্পর্কে আলোচনা। হিমোভিট খুবই গুরুত্বপূর্ণ একটি পণ্য, যেটি খামারিদের জন্য এই ইনজেকশনটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা খামার করি তাদেরই এই প্রোডাক্টের সাথে অবশ্যই পরিচিত হওয়া উচিত বা জানা উচিত। আমি রেনেটা কোম্পানিতে একটি ট্রেনিংয়ে গিয়েছিলাম, হিমোভিট সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, আপনারা সেই আলোচনাটা শুনবেন। আর আমি নিজে ইউজ করি খামারে, এটি অনেক ভালো একটি প্রোডাক্ট, বিপদের বন্ধু। অনেক সময় দেখা যাচ্ছে যে গাভী বা অন্য অন্য গরুর যে সময় অনেক সময় কি করে যে তাপমাত্রা ফল্ট করে, তাপমাত্রা নিচে নেমে যায়, তখন এই হিমোভিট প্রোডাক্টটি অনেক ভালো কাজ করে, রক্তের জন্য অনেক ভালো কাজ করে। রেনাটা কোম্পানির সম্মানিত আর এস এম সাহেব হিমোভিট সম্পর্কে অনেক কথা বলবে, আপনারা শুনবেন।
এখন লিভার টনিক দেওয়ার পরে লিভার টনিক দেওয়ার পরে আপনারা গরুকে সাধারণত কি করেন? এটা ইনজেকশন দেন, ফাইন কথা। এনাদার মানে যে যেটা করেন ওটাই বলবেন, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। তাতে আমাদের যেটা ত্রুটি ভুল হবে তার মধ্যে এটা সংশোধন হবে। তাহলে ভাই বললে এডি দেয়, নেক্সট জিঙ্ক দেয়, জিঙ্ক দেয়, ফাইন কথা। নেক্সট জিঙ্ক দেন, আয়রন ক্যালসিয়াম, ক্যালসিয়াম দেন, জিঙ্ক দেন, ক্যাটাফস দেন, এডি দেন, আচ্ছা অনেকগুলো জিনিস, অ্যামাইনো অ্যাসিড দেন, ফাইন কথা। ওকে, এই জায়গায় একটা আপনি একটা স্বচ্ছ ধারণা দেই। আমাদের আমাদের মতো এরকম ব্র্যান্ডেড কোম্পানি ব্যতীত ব্যতীত যেইগুলা মনে করেন প্রিমিক্স, প্রিমিক্স কোম্পানি আছে না, একটা প্রিমিক্স কোম্পানি কি বিক্রি করে মূলত? জিঙ্ক ক্যালসিয়াম, ভিটামিন আর বেশি চলে না, বেঁচে আছে জিঙ্ক আর ক্যালসিয়াম। এখন ওই পরামর্শ দিচ্ছে মাথার ব্যথা হলেও জিঙ্ক খাও, হাঁটুর ব্যথা হলেও জিঙ্ক খাও, কৃমিনাশকের পরে জিঙ্ক দাও, দুধ বাড়াতে জিঙ্ক দাও, মানে ও তো জিঙ্ক তো ব্যথা লাগবে, এক ব্যথার জিনিসই তো জিঙ্ক। আচ্ছা, কৃমিনাশকের পরে এই জিনিসটা খুবই জরুরি। কৃমি হলে কি করে? কৃমি যখন বডিতে হয় তখন কি করে বলেন? রক্ত খায়, আর কি করে? দুর্বল করে। না, কৃমি, কৃমি যে ভিতরে হয় কৃমি, এই কৃমি কি কি
ওষুধ প্রয়োগ হয় সেগুলো তিনি নষ্ট করে।
নষ্ট করে। আচ্ছা আচ্ছা হইল, কৃমি একটা পরগাছা না, হ্যাঁ, ও কি খায় বেঁচে থাকে? ও পুষ্টি, পুষ্টি ফাইন, পুষ্টি। তুমি কি খাই? পুষ্টি খাই। পুষ্টি বলতে আপনার ভিটামিন, মিনারেল যা কিছু আছে, যা কিছু আছে, এক কথায় এই তো পুষ্টি, এ টু জেড আপনি বলতে পারেন, এ টু জেড মিলিয়েই তো পুষ্টি। আচ্ছা, এখন কৃমি যে ভিতরে গিয়ে অপুষ্টি হয়, কৃমিনাশক, কৃমি বেশি হলে অপুষ্টি হয় না, টিংটিঙা হয়ে যায়, মানে ও যা খাদ্য টাদ্য খাওয়াচ্ছেন ওর যেটা ভালো ভালো পুষ্টি ও বেটা আগে ধরে ধরে খেয়ে গরু পায় না, এই তো ঘটনা। ফাইন, গরু তো ওখানে পুষ্টি পাচ্ছে না। আচ্ছা, তাহলে এখন এখন কৃমি বাসে বাসে কি ওই জিঙ্ক খাইছে? ওই বডির মধ্যে জিঙ্ক বাসে বাসে কি জিঙ্ক খাইছে কৃমি? হ্যাঁ, যা কিছু ভালো ভালো সেটাই খাবে, ফাইন কথা। তাহলে কৃমিনাশকের পরে কি দেওয়া দিলে ভালো হয় বলে এখন মনে হয়? A to Z multivitamin, fine কথা, কারণ ও তো বেটা সবই খাইছে ভিতরে, তাই খাইছে না? তাহলে কৃমিনাশকের পরে যারা জিঙ্ক দেওয়ার কনসেপ্টে আছেন বা জিঙ্ক দেন, এইটা not appropriate, এই লাইনের মধ্যে যাবেন না। এখন আপনি যে কোম্পানির ভালো লাগে বাইসে বুঝে ওটাই দিবেন, তাতে আপত্তি নাই, কিন্তু দিতে হবে কি এ টু জেড, মানে মাল্টিভিটামিন যাকে বলে। কৃমিনাশকের পরে কি দিবেন? Multivitamin, not calcium, not zinc, not calcium, not zinc, দিবেন কি মাল্টিভিটামিন এ টু জেড কৃমিনাশকের পরে। এটা তো সবাই বুঝতে পারছেন। এখন আরেকটা জিনিস ব্যবহার করবেন, যারা বলছেন যে কৃমি রক্ত খায়, কলিজা কৃমি হলে কি খায়? রক্ত খায় না? আর রক্তের কি খায়? লোহিত রক্তকণিকা খায়, যেটা লাল লাল ইয়ে খায়। আচ্ছা, রক্ত স্বল্পতা হলে তো অনেক সমস্যা হয়, এটা তো জানেন নাকি? রক্ত স্বল্পতার প্রধান প্রধান যেটা ক্যাটেলে সেটা হচ্ছে দুধ কমে যাবে। রক্ত যদি গাভীর বডিতে কম হয় দুধ কমে যাবে, মিল্ক প্রোডাকশন হবে না, ক্যাটেল অক্সিজেন সরবরাহ হবে না, পুষ্টি সরবরাহ হবে না। রক্তের মাধ্যমেই তো আপনার পুষ্টিগুলো ক্যারি হয় নাকি? কিভাবে হবে? আবার আপনার রক্ত রক্ত যত আদা দিয়ে ঘুরবে, এরকম সাইকেল করবে, তত দুধ তৈরি হবে। তাহলে এটা একটা বড় কিন্তু ফ্যাক্ট। এই জন্য কৃমিনাশকের পরে আপনি একটা মাল্টিভিটামিন দেবেন, পাশাপাশি হিমোভিট ইনজেকশন দিতে পারেন। অ্যাভেলেবেল চলে আসছে এখন বাজারে, আর কোনো সমস্যা নাই। হিমোভিট বাজারে অ্যাভেলেবেল। এটা বড় হয় না। কেন বড় হয় না আমি বলে দিচ্ছি, একটু জাস্ট মিনিট, আমি বলে দিচ্ছি। এটার মধ্যে যে আয়রন আছে, এটার মধ্যে যে আয়রনটা আছে, এই আয়রনের মধ্যে যখন বাতাস লাগবে আপনি সিরিঞ্জ বারবার উঠাবেন, প্লিজ শব্দ করেন না।
প্লিজ শব্দ করেন না। আয়রনের মধ্যে যখন বাতাস লাগবে তখন ওই যৌগটাই চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? এই জন্য বড় করা সম্ভব হয় না। এই জন্য ওয়ান টাইম মানে গ্যাপ করে নিডলটা দিয়ে ওটা তুলে নিয়ে গরুতে পুশ করে দিতে হবে, এই জন্য এটা বড় করা পসিবল হয় না, ঠিক আছে? আয়রন চেঞ্জ হয়ে যায়, এখানে ফেরিক অ্যামোনিয়াম সাইট্রেট আছে, ওইটা চেঞ্জ হয়ে যাবে ওই বাতাস লাগলেই, এই জন্য এটা বড় করা সম্ভব হয় না। ওকে, এটা দিবেন আপনি অ্যানোরেকশন বা অ্যানোরেকশন ডিএস দিতে পারেন কৃমিনাশকের পরে, মাত্র আপনার এটা ছয় থেকে আট মিলি একটা অ্যাডাল্ট ক্যাটেলের জন্য, একদিন পর পর। এইটা কিন্তু খুব মেজর, একদিন পর পর এটা হিমোভিট কিন্তু ডোজ একদিন পর পর, রক্ত তৈরির সুযোগটা দিবেন, প্রতিদিন না, একদিন পর পর সুযোগ দিবেন, ঠিক আছে?
দর্শক, আশা করি আপনাদেরকে এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।